আসসালামু আলাইকুম, বেকে ভালা আছইন নি? অনেক দিন পর একখান ব্লগ ভিডিও লই আইছি। ব্লগ ভিডিও বলতে টুকটাক রান্নাবান্না করগুম, তো ভাবলাম আনাগো লগে শেয়ার করি। এখানে যে কি রান্নাবান্না করি সেটা দেখাইতেছি। আর দুইটা মালটা, এগুলো হচ্ছে মালটা লেবু মনে করিয়েন না, এখনো ছোট ছোট, এগুলা বড় হয় নাই, ফাঁকেও নাই। একটা লোকে আমগো মালটাগুলা ছিঁড়ে নিয়ে যাইতেছিল, তো তৎক্ষণিক আপনাদের ভাইও কিন্তু বাসার সামনে আসছে, দেখি গেছিল, তো বেটা দুইটা দিয়ে গেছে এটা আর কি। যাই হোক, দুইটা রাখি দিছে না ভাইয়া, আর বেটা কয়টা নিছে আমি জানি না। এখানে আজকে ফটল দি নারকেল দি রান্না করুম, ফটলের চামড়াও ভাজি করুম। তো এই কি অবস্থা, কি রান্না বান্না করি সেটাই শেয়ার করবো, সাথে থাকেন সবাই। এখানে আছে 1 কেজি পটল আর কি। আর এই দেশে এইসব তরকারির এত দাম। যাই হোক, তো আমি কয়েকটা চিংড়ি মাছ নামাইছিলাম, পটলের চামড়া ভাজি করতাম। আর এখানে এই যে এগুলো সামুদ্রিক মাছ, তো ভিজে রাখছি, এগুলো ভিজলে তো ভালো করে এই যে আমি পরে একটু আঁশলি আছিল, তো এগুলো ভালো করে চাচি টাচি আঁকি লবণ আর হলুদ দিয়ে মাখি লইছি। আর মাছ ভাজি তো এভাবেই করে রান্নারা সবাই জানেন। তো আমার ভিডিওর মধ্যে দেখাইতেছি আর কি আমি কিভাবে করি। তো চার পাঁচটা চিংড়ি মাছ লইছি, বেশি লই না, কারণ একটুখানি ভর্তা হয়ে যাইব। তো চিংড়ি মাছ এই কারণে অল্প করিয়ে লইছি। তরকারি রান্না করতে গেলে হয়তো বেশি করেই লইতাম, যেহেতু তরকারিতে দিব না, এই কারণে অল্প করে লইছি। এখানে মাছ ভাজি করতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলা দিয়া ভাজি করি, শুকনা শুকনা করি ভাজি করবো। আর মাছটা কিন্তু আঁই অফ ক্যামেরায় ভাজি করি এলাইছি, একদম মুচমুচে করে ভাজি করছিলাম। শুকনা শুকনা করিয়ে এটা রাখবো। তো এখানে হলুদ, মরিচ আর জিরের গুঁড়া দিয়ে দিছি হালকা পাতলা। আর এই মাছ টাছ ভাজি করতে, কোনো ভাজি ভুনা করতে না, এই আদা রসুন দিই না, অনেকে দেয়। আঁর কাছে আদা রসুন দিলে কিরকম জানি গন্ধ লাগে, টেস্ট কমে যায় লাগে জানি এটা আর কি। তো এরকম শুকনা ভাজি করলে আমি আর দিই না, এমনি ঝোল টোল করলে কিন্তু ঠিকই তখন ওই সময় আদা রসুন সবই দিই। তো এখানে যেহেতু ঝোল করি না, শুকনা শুকনা ভাজি করছিলাম। তো দুইটা মাছ আমি এই যে মশলা দিয়ে ভালো করি লাড়ি সাড়ি লইছি। আর ওইদিকে কিন্তু কোরগাও আমি ব্লেন্ডার করিয়া লাইছি। কোরগা বলতে এটা এই যে, এটা হচ্ছে ফটলের চামড়া আর কি। ফটলের চামড়ারে সিদ্ধ করি, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, করি তারপরে ব্লেন্ডার করিয়া লাইছি। ব্লেন্ডার করি চুলার মধ্যে পেঁয়াজ টমেটো ভুনা করি, তারপরে ব্লেন্ডার করা এই যে ফটলের চামড়া ছাড়ি দিয়ে ভালো করি ভাজি করে লইছি। কাঁচামরিচ একটা দিছিলাম আর কি। এই পটলের চামড়ার লগে কিন্তু আঁই ইচা মাছরে ভাজি করি, তারপরে ব্লেন্ডার করিয়া লাইছি। আর খাইতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আজকে প্রথম ফার্স্ট বানাইছিলাম, তারপরে কয়েকটা পটল ভাজি করতেছি, যেহেতু মাছ ভাজি করছি, কয়েকটা পটল ভাজি করি মাছের লগে দিয়ে দিমু, খাইতে ভালা লাগবো। তো আজকে পটল রান্না পটল ভাজি, মাছ ভাজি, পটলের চামড়া ভাজি, এই আর কি। তো পটলগুলারে একটু কালার কালার করি ভাজি করি লইছি। আর পটল ভাজি আমরা কমে খাই, পটল টটল আমরা খাই না। এইসব তরকারি আঙ্গো বাসার মধ্যে কমে পছন্দ করা হয়, এই কারণে আনা হয় না। আনাগো ভাইও এতটা পছন্দ করে না, তো হঠাৎ করে নাসিফা কইছে, তো এই আনছিল আর কি। তো ভাবলাম পটল তরকারি যেহেতু পছন্দ করে না, আজকে নারকেল দি রান্না করি, দেখি কেমন লাগে আর কি। তো মাশাল্লাহ, পটল আমগো দেশের মধ্যে পটল দি নারকেল দি রান্না করে, তো প্রায় তরকারি নারকেল দি রান্না করে, যেসব তরকারি ডাইল দি যায়, সেসব তরকারি নারকেল দিয়েও যায়, এটা আর কি। এনে মাছের লগে এই যে লাড়ি সাড়ি লইছি পটলরে, তইলে খাইতে টেস্টি লাগবো, ভালো লাগবো আর কি। মাছের টেস্টও পটলের ভিতরে ঢুকি যায়, তো এইটার লাগি লাড়ি সাড়ি লইছি আগুনের মধ্যে। আর এক সাইডে দিকে ওই পটলের চামড়া ভাজিগুলা রাখি দিই, যেহেতু রান্না হয়ে গেছে, পাতিল থেকে নিয়ে নিয়ে পাতিলটা ধুয়ে ফেলমু। আর শুকনো শুকনো করে ভাজি করছি তো একটু পাতিলের মধ্যে লাগিয়েও গেছে, এটা আর কি। আর এটা লাগে স্বাভাবিক, ননস্টিকের পাতিলের ননস্টিক উড়ি গেছে, তো করার কিছু নাই, এরকম অবস্থা। আর ননস্টিকের পাতিল টাতিল কিনতাম না, কানে ধরছি এসএসের পাতিল ছাড়া আর কোনো ধরনের পাতিল কিনতাম না। অ্যালুমিনিয়াম ভালো আছে, অ্যালুমিনিয়াম সিলভার আর কি, ওইগুলো ভালো আছে। তারপরে দিয়ে এসএসের স্টিলের পাতিল ভালো, কিন্তু আর আমি এই ফ্রাই প্যানের পাতিল লইতাম না, কারণ ননস্টিক উড়ি যায়, তারপরে আর দেখতে ভালো লাগে না, বিশ্রী লাগে, এই আর কি। আপনারাও চেষ্টা করবেন এসএসের পাতিল ব্যবহার করনের, কারণ ননস্টিকের পাতিল একদম ভালো নয়, একদম বাজে, বাজে, তাই না বাজে। যাই হোক, তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আন্নাগরে একদম শর্টকাটে রান্নাবান্নাটা দেখাইতেছি আর কি। এনে আমি বইডা ভাত রান্না করছি, বইডা ভাত বলতে মানে চাইলে পানি একসাথে বসাই দিই, তো রান্না করিয়া লাইছি। এভাবে রান্না করলে তো তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এনে যে পটল রান্না হয়ে গেছে। আর চুলার পিছন থেকে কিন্তু স্কিপ করবেন, এনে দিয়ে ইয়ে লাগাই রাখছি আর কি, কার্টুন লাগাই রাখছি, কারণ পিছনে আছে কি জানি কয়, গ্লাস আছে আর কি, গ্লাসের জানালা তো নষ্ট হয়ে যায়, তো এই কারণে এটা লাগাই রাখছি যাতে করে গ্লাসের মধ্যে তাপ না লাগে। আর এই যে নারকেল দি পটল দি রান্না করছি, মাশাআল্লাহ এত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু ভালো লাগছে। আঙ্গো নাসিবের বাবা তো কইছে ভালো লাগছে এতনের কাছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রান্না বান্না এইটুকুই।